মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকে খুব বুদ্ধিমান দেখানো এড়িয়ে চলুন। মনে রাখবেন, বাড়িতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজ প্রকাশ্যে আসতে পারে। আপনার শব্দগুলি সাবধানে চয়ন করুন, এতে কারো খারাপ লাগতে পারে। আপনি আপনার প্রাক্তন প্রেমিক সঙ্গীর সাথে দেখা করতে পারেন। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবেন। শনিদেবকে লোহা, সরিষার তেল ইত্যাদি নিবেদন করা আপনার জন্য শুভ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনি এইটা অনুভব করছেন যে আপনি কতটা অসুবিধার মধ্যে রয়েছেন, কিন্তু কেউ আপনার সাহায্যের জন্য এগিয়ে আসছে না। কিন্তু আপনি দেখবেন যে আপনার বন্ধুরা আর আত্মীয় স্বজন আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে। আপনি ওদের ওপর পরামর্শের জন্যে বিশ্বাস করেন। এইটা আপনার ভালোর জন্যে। ওদের ধন্যবাদ জানাতে ভুলবেন না। ব্যবসা চাকরি, আজ পৈতৃক স্তোত্র থেকে আয় হবে সম্ভাবনা আছে। অর্থনৈতিক শক্তি আসতে চলেছে। আপনি আপনার দক্ষতা এবং প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। আপনি যদি আপনার ব্যবসায় নতুন কিছু করার চেষ্টা করেন তবে চেষ্টা চালিয়ে যান। যন্ত্রপাতি সংক্রান্ত ব্যবসায় কিছু নতুন অর্ডার পেতে পারে। আজ মেডিকেল শিক্ষার্থীরা ভালো কিছু শিখতে পারবে। যারা নিজেদের কাজ বাদ দিয়ে দিয়ে কম করছেন তারা কর্তৃপক্ষের চোখে খারাপ হয়ে যেতেও পারেন। আপনার মনসংযোগ এবং আত্মবিশ্বাস রাখুন এবং সাহসের সঙ্গে সিদ্ধান্ত নিন। আজ স্টক মার্কেটের ওঠানামা হবে, তাই এতে বিনিয়োগ করবেন না। আজ এই ব্যাপারে নজর রাখুন যে স্টক মার্কেটে কি কি চলছে এবং ভবিষ্যৎ বিনিয়োগের ব্যাপারে চিন্তা ভাবনা করুন। স্বাস্থ্য, আপনি নিজের খুব যত্ন নিচ্ছেন। কিছু লোক চোখে জ্বলন্ত সংবেদন এবং ব্যথা অনুভব করতে পারে। যখন বাহন চালাবার সময় আপনাকে আজকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, নাহলে দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। আজ সড়ক দুর্ঘটনা আপনার যে কোন রকম আঘাত পাবার সম্ভাবনা আছে। হাঁটাচলা বা গাড়ি চালানোর সময় আপনাকে প্রচণ্ড সাবধান থাকতে হবে আর খেয়াল রাখতে হবে যে আপনি যাতে রাস্তায় চলার নিয়ম কানুনগুলি ঠিকমতো অনুসরণ করেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। আপনি আপনার পিতামাতার কাছ থেকে সমর্থন পাবেন, যা আপনাকে জীবনে এগিয়ে যেতে সক্ষম করবে। আপনার আচরণ দেখে আপনার স্ত্রী আপনার সাথে খুশি হবেন। অবিবাহিত লোকেরা একটি নতুন পৃথিবীতে পা রাখার সিদ্ধান্ত নিতে পারে। প্রেম সঙ্গীর সাথে পারস্পরিক সম্পর্ক মধুরতায় পূর্ণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। কোনো প্রিয়জনের সাথে আপনার সম্পর্কে তিক্তা আসতে পারে। আপনি শীঘ্রই বিষয়টির সমাধান চান, কিন্তু আপনার সন্তুষ্টি অনুযায়ী এরকম হচ্ছে না। হয়তো তার আরেকটু সময় চাই। তার আরও একটু সময় দিন, কথাবার্তাও জারি রাখুন।
পুরো সমজদারির সাথেই এই সমস্যার সমাধান বার করা প্রয়োজন। ব্যবসা, চাকরি, অর্থের ক্ষেত্রে আজ প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে, সাবধান থাকুন। আজ ব্যবসায় ভাগ্য সম্পূর্ণরূপে আপনার পক্ষে। আপনার দ্বারা করা সম্পত্তি চুক্তিটি দুর্দান্ত হতে চলেছে, আপনি ভালো লাভ পেতে পারেন। চাকরিজীবীদের জন্য পদোন্নতি বা লাভজনক স্থানান্তরের সম্ভাবনা রয়েছে। আপনার কাজের ক্ষেত্রে আজকের দিনটি খুবই শুভ। আপনি আপনার কর্মক্ষেত্রে ও সাময়িক জীবনে উন্নতির জন্য সব দরজা খোলা রাখবেন। তাই নিজে লক্ষ্য ও দুর্বল স্থানগুলিকে চিনুন এবং তারপর ভেবে দেখুন কিভাবে উন্নতি সম্ভব। আপনি দেখবেন যে আজ আপনার নেওয়া পদক্ষেপ আপনাকে বহুদিন টাকা পয়সা খুব আসবে, অনেক আগে যে বিনিয়োগ করেছিলেন তা থেকে বড় লাভ আসবে, যা আপনাকে আশ্চর্য করবে এবং আপনি খুশিতে উতলে উঠবেন। স্বাস্থ্য, পেট খারাপের কারণে গ্যাস ও কোষ্ঠকাঠিন্যের মতো অভিযোগ থাকতে পারে। আরও তরল পান করুন। আজ আপনি আপনার পরিবারের লোকজনেদের ভালো স্বাস্থ্যের জন্য চেক আপ করান। ওরা যদি ঠিক থাকে তাও আজ ওরা কোন যন্ত্রণা বা অসুখে বিব্রত হতে পারে। আজ ওদের হাঁটতে এবং তাজা বাতাস নেবার জন্য বাইরে নিয়ে যান। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। অন্যদের থেকে এগিয়ে যাওয়ার ইচ্ছা তীব্র হবে। মন খারাপ থাকলে বাচ্চাদের সাথে সময় কাটান, ভালো লাগবে। আপনার জীবন সঙ্গীর সাথে প্রেম এবং আকর্ষণের অনুভূতি বাড়বে। আপনি আপনার প্রেমিকের সাথে পারস্পরিক মতবিরোধ মিটিয়ে ফেলতে পারেন। ভগবানকে তুলসী পাতা নিবেদন করলে আপনার মঙ্গল হবে। আজ আপনার শুভ রং কমলা ও সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনার পরিবার আপনার জন্য সহায়তার স্রোত হবে। সে আপনার যে কোনোরকম সাহায্য করার জন্যে তৈরি থাকবে, সেই জন্যে তার কথা অবশ্যই শুনবেন। আপনার মঙ্গলের কথা মাথায় রেখেই সে পরামর্শ দেবে। ব্যবসা, চাকরি, আজ আপনি ভাইবোনের কাছ থেকে আর্থিক সাহায্য পাবেন, দেখা হওয়ার সম্ভাবনা থাকবে। সম্পত্তি বিষয়ে কিছু ধারণা নেওয়ার আশা করা হচ্ছে, তা বাস্তবায়নের চেষ্টা করা হবে। যারা ব্যবসা করছেন তাদের সময়মতো কাজ শেষ করতে হবে। আপনি আপনার কাজে নতুনত্ব আনার এবং পুরানো পদ্ধতির উন্নতি করার চেষ্টা করবেন। আপনার মন হয়তো কাজে বসবে না, আজ অপ্রয়োজনীয় বিষয় দ্বারা আকৃষ্ট হবেন। এতে আপনার সময় নষ্ট হবে এবং কাজেরও ক্ষতি হবে। চেষ্টা করুন এসব ছেড়ে কাজে মন বসানোর। জমি বেচার ব্যাপারে আজকের দিনটি খুব শুভ, এই জন্য আপনি যদি কোন জমি বেচতে বা কিনতে চান তাহলে এই দিনটি আপনার জন্য লাভদায়ক। কিন্তু আপনাকে জমির কাগজপত্রের ব্যাপারে সুনিশ্চিত হতে হবে এবং ভালোভাবে বিচার করে আপনি এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন যাতে কোনো ভুল ত্রুটি না হয়।
স্বাস্থ্য, ডায়াবেটিস রোগীদের নিজেদের বিশেষ যত্ন নেওয়া উচিত। নিয়মিত চেক আপ করাতে থাকুন। আজ আপনি ধ্যানের নিয়মগুলো আয়ত্ত করবার চেষ্টা করবেন এবং যতটুকু পারবেন ততটা শান্ত থাকবার উপায়গুলোর প্রতি নজর দেবেন, এতে আপনার মাথা শান্ত হবে। আজ আপনি প্রয়োজনীয় ব্যাপারে মনোনিবেশ করে ব্যায়াম করলে তবেই আপনার মেজাজও প্রয়োজনীয় শক্তি বাড়বে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার গ্রহগুলি আপনাকে সৌভাগ্য দেবে। যে কোনো নতুন পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত রাখুন। আপনাকে আপনার সন্তানের আচরণের উপর গভীর নজর রাখতে হবে। একজন খুব বুদ্ধিমান ব্যক্তি আজ আপনার আগ্রহ জাগিয়ে তুলবে। দাম্পত্য জীবন সুখে সুবাসিত হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক আগের চাইতে বেশি হবে। আপনি ধার্মিক আর আধ্যাত্মিক মান্যতা সম্পর্কে বিচার বিবেচনা করবেন। এর ফলে আপনার জীবন সম্পর্কে জ্ঞান বাড়বে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান আজ বের হয়ে আসবে। পারিবারিক ব্যবসায় আজ আপনার স্ত্রীর পরামর্শের প্রয়োজন হবে। মহিলারা আজ নিজের জন্য কেনাকাটা করার সিদ্ধান্ত নেবেন। চাকরিজীবীরা আজ খুব গুরুত্বপূর্ণ একটি কল পেতে পারেন। সরকারি চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিদের উচিত কোনো অনৈতিক কাজ করা থেকে দূরে থাকা। আপনি যদি সম্প্রতি কোনো প্রতিষ্ঠানে যোগদান করে থাকেন তাহলে তারা আপনাকে পেয়ে খুব খুশি। আপনি আজ যা ছোঁবেন তাই সোনা হয়ে যাবে এবং প্রতিষ্ঠানটিও আপনার উপস্থিতির মুনাফা পাবে। যদি আপনি কোন মেডিকেল বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাহলে আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয়। আপনি চোখ কান খোলা রেখে কোন নতুন প্রস্তাব গ্রহণ করুন, দেখবেন সুযোগ আসতেই থাকছে। স্বাস্থ্য, বয়স্ক ব্যক্তিদের তাদের স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত। আধ্যাত্মিকতা আপনার চিন্তা কম করতে সহায়ক হবে। ধ্যান আর যোগাও চিন্তা কমাবে। যদি আপনি এগুলো রোজ করেন তো আপনার মানসিক শান্তি আর ভিতরের ভারসাম্য বজায় থাকবে। আপনার চিন্তাধারা পরিচ্ছন্ন হবে, রক্তচাপের ওপর নিয়ন্ত্রণ থাকবে। ভালো স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দিন। সিংহ রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ মন ভজন ও ভক্তির প্রতি আকৃষ্ট হবে। আপনি কাউকে সাহায্য করার মতো অনুভব করবেন। আজ আপনি অনেক কিছু দ্বারা পরিবেষ্টিত বোধ করতে পারেন। প্রেমিক বা সঙ্গীর জন্য কেনাকাটা করতে যেতে হতে পারে। আপনি খোলামেলাভাবে পারিবারিক জীবন উপভোগ করবেন এবং আপনার জীবনসঙ্গীর সাথে আপনার ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে আপনি নিজের জীবনটাকে বদলাতে চাইবেন। এইটা একটা সলিড অ্যাকশন নেওয়ার সময়। সমস্যার উপেক্ষা করলে আর সমাধান হয় না, বরং চেষ্টা করলে আপনি সমাধান করতে পারবেন। সঠিক দিক পরিচয় করে এগিয়ে যান। ব্যবসা, চাকরি, আপনি যদি ব্যবসা করেন তবে আজ লাভের জোরালো সম্ভাবনা রয়েছে।
যারা নির্মাণ কাজ করছেন তারা আজ একটি নতুন প্রকল্প পেতে পারেন। সম্পূর্ণ সততা ও নিষ্ঠার সাথে অফিসে দায়িত্ব সামলান। ক্যারিয়ার সম্পর্কিত একটি বড় পরিবর্তন পেতে আপনাকে আপনার দক্ষতা বাড়াতে হবে। আপনি যদি সম্প্রতি ইঞ্জিনিয়ারিং এর পড়াশোনা শুরু করে থাকেন তাহলে অবশ্যই কোন কোচিং সেন্টার বা শিক্ষকের কাছে তামিল নেওয়ার কথা ভাবছেন, অবশ্যই বুদ্ধি করে শিক্ষক বাঁচবেন। কাজের কঠোর পরিশ্রম ও উপযুক্ত পদ নির্দেশন আপনাকে আপনার আকাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেবে। আপনার আজ মনে হবে যে অতীতের দিনগুলোতে আপনার যে লোকসান হয়েছিল সেটা আজ কিছুটা শুধরে গেছে। হঠাৎ আসা কোনো অর্থ আপনার ব্যাংক ব্যালেন্সেও কিছু প্রভাব ফেলবে, কিন্তু টাকা পয়সার ব্যাপারে কোন তাড়াহুড়ো করবেন না। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য পুরোপুরি ঠিক আছে, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। আজ প্রচুর জল পান করুন। আজ রাস্তায় চলবার সময় আপনার নিজের খেয়াল রাখা দরকার, সে আপনি গাড়ি চালান বা নাই চালান, খেয়াল রাখবেন তীব্রগতিতে গাড়ি চালালে আপনি নিজেকে এবং অন্যকেও বিপদে ফেলবেন। এই জন্য আপনাকে আজ বিবেকপূর্ণ, বুদ্ধিদীপ্ত এবং সতর্ক থাকতে হবে। আজকের দিনটা আপনার পক্ষে শুভ নয়, বিশেষত আপনি যদি কোথাও যাবার জন্য প্রস্তুত হয়ে থাকেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য স্বাভাবিক হবে। সামাজিকভাবে সক্রিয় নারীদের জন্য আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ। পরিবারের কোনো সদস্যের দাম্পত্য জীবনে কোনো বাধা দূর হতে পারে। বিশেষ কারোর সাথে দেখা হলে আপনার হৃদয় রোমান্সে ভরে যাবে। দাম্পত্য জীবন সুখের হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনাকে অনেক মুশকিল পরিস্থিতির সামনা করে নিজের সাহস যোগাতে হবে। আপনি প্রায়শই অসাবধান অথবা উত্তেজিত হয়ে পড়েন, কিন্তু আজ আপনাকে সমজদারির সাথে কাজ করতে হবে। আপনার দৃঢ় ধারণা এবং চাতুরি আপনাকে আগে এগোতে সাহায্য করবে। ব্যবসা, চাকরি, আপনার কথার জোরে আজ ভালো অর্থ উপার্জনে সফল হবেন। যন্ত্রপাতি ইত্যাদি সংক্রান্ত ব্যবসায় নতুন সাফল্য অর্জিত হবে। কর্মক্ষেত্রে আজ কিছু বিঘ্ন ঘটার সম্ভাবনা আছে, সতর্ক থাকুন। এখন আর কেউ আপনার কোনো ক্ষতি করতে পারে না। কিছু লোক আছে যারা আপনাকে নিচু করতে চাইবে, আপনি সেদিকে তাকাবেন না। শুধু নিজের কাজ করে যান যাতে এইসব ছোটখাটো সমস্যা আপনার চিন্তায় প্রবেশও না করতে পারে। আজ আপনি নৈতিক বিনিয়োগের ধারণার ব্যাপারে কৌতূহল অনুভব করবেন। ইদানিংকালে আপনি শেয়ার বাজারে হাত পাকাচ্ছিলেন অথবা চিন্তা ভাবনা করছিলেন। এবার আপনি চান যে আপনার অর্থ কোন সঠিক কাজে লাগুক। স্বাস্থ্য, অতিরিক্ত পরিশ্রম এবং পরিশ্রমের কারণে আপনার স্বাস্থ্য নষ্ট করবেন না। শরীরের কথা নিয়ে বেশি ভেবে আপনি অসুখে পড়তে পারেন। আপনি যোগাসন বা ব্যায়ামের জন্য যান, এতে আপনার ভালো লাগবে। যে অসুখ আপনি নিজে নিজে ভেবে নিয়েছেন তার থেকে সাবধান হন।
তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্য আপনাকে সম্পূর্ণরূপে সমর্থন করবে। আপনার বন্ধুদের পরামর্শ মনোযোগ সহকারে শুনুন। আপনি যা সিদ্ধান্ত নিয়েছেন তার বেশিরভাগই সম্পন্ন হতে দেখা যাবে। সন্তান ধারণ করা বা অন্য কোন দিন অন্য জায়গায় চলে যাওয়ার বিষয়ে আপনার স্ত্রীর সাথে আলোচনা করুন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে দুঃখিত লোকেরা তাদের কাছের কারও কাছ থেকে সমর্থন পেতে পারে। আজ আপনার শুভ রং নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনার পুরনো দিন চমকায়, কিন্তু নতুন আমার চেষ্টা করবেন, কেননা সেই রুচির দিকে লক্ষ্য দেওয়া যাক যা বহু সময় ধরে আপনি করতে চাইতেন। আজ নিজের একঘেয়েমি থেকে বাইরে বেরিয়ে এমন কিছু করুন যা কখনো কেউ আপনার কাছ থেকে আশা করেনি। হাসিঠাট্টা আজ আপনার পরিবার আর বন্ধুদের জীবন ভরিয়ে তুলবে। ব্যবসা, চাকরি, সম্পদ সংগ্রহের জন্য আজকের দিনটি ভালো। জনসংযোগ আপনার জন্য আর্থিকভাবে উপকারী প্রমাণিত হবে। আজ ব্যবসায় বড় কিছুর আশা দেখা যাচ্ছে। আজ আপনার মনে হতে পারে আপনি আপনার বসের চেয়ে বেশি জানেন, তবে কাজের পরিস্থিতিতে অতিরিক্ত আত্মবিশ্বাসের বিষয়ে সতর্ক থাকুন। আজ আপনার উচিত নিজের উচ্চ স্তরের কর্মচারীদের দৃষ্টি আকর্ষণ করা। আপনি যদি পদোন্নতি চান তাহলে আপনাকে তাদের আকর্ষণ করতে হবে। আর যদি আপনি ইতিমধ্যেই নিজের আকাঙ্ক্ষিত জায়গায় থাকেন তাহলে দ্রুত লাভবান হবেন। আয় করা মুশকিল, একের পর এক বাধা আসবে। ব্যবসায় নানারকম সমস্যা দেখা যাবে, কেননা আজ আপনার হাতে ক্ষতি লেখা আছে। প্রপার্টি ডিলিং সম্বন্ধিত কোন কাগজপত্রে আজ স্বাক্ষর করবেন না। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে দিনটি ভালো যাবে। কম চিন্তার জন্য আজকে আপনি স্বস্তি বোধ করবেন। আপনার শরীর সম্বন্ধীয় দিকের ইতিবাচক ইশারা এবং সাধারণভাবে সুস্থ শরীর আপনাকে এটা অনুভূত করাবে যে আপনি প্রচণ্ড সুস্থ রয়েছেন, এর পুরো লাভ ওঠান। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার আজ খুব সংবেদনশীল হওয়া উচিত, বিরক্ত করতে পারে। পুরনো কিছু কথা মনে পড়তে পারে। অন্যদের বোঝার ক্ষেত্রে আপনি অনেকাংশে সফল হতে পারেন। আপনার প্রেমময় আচরণ আপনার সঙ্গীর মন জয় করার জন্য যথেষ্ট। প্রেম জীবনে মাধুর্য থাকবে। আপনার দেবতার পূজা করুন এবং আপনার মন শান্তি পাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনি সামাজিক সমারোহে খুব বেশি করে ভাগ নিতে চাইবেন, আর অন্যদিকে আপনাকে এই বিষয়ের ওপরেও লক্ষ্য রাখতে হবে যে আপনি নিজের কাজও যেন সময় মতো পুরো করেন। ব্যবসা, চাকরি, আজ দোকানদাররা স্বাভাবিকের চেয়ে বেশি সমস্যার সম্মুখীন হচ্ছেন, লাভ হতে যাচ্ছে। ব্যবসায়ী শ্রেণী তাদের ব্যবসায় কিছু আধুনিক প্যাটার্ন যুক্ত করে কাঙ্ক্ষিত প্রবৃদ্ধি পেতে পারে। নিযুক্ত ব্যক্তিদের ছোট প্রকল্পগুলিতে আরও মনোযোগ দিতে হবে। সরকারি চাকরিতে থাকলে নিয়মকানুন পুরোপুরি মেনে চলুন, সাফল্য আপনার আসবেই, কারণ কঠিন মুহূর্তগুলি থেকে কিভাবে বেরিয়ে আসতে হয় তা আপনি জানেন।
তবে সর্বদা সিনিয়রদের সঙ্গে সদ্ভাব বজায় রাখুন, কারণ তারা একবার চটে গেলে আপনারই ক্ষতি হতে পারে। আপনার রাজনীতিক যোগ্যতা এবং কঠিন পরিশ্রমে আপনার ভালো আয়ের সুযোগ হবে, যাতে আপনার বসের আপনার প্রতি ভালো ধারণা হয় এবং আপনার কঠিন পরিশ্রম করতে হবে, যেহেতু বসের নজর আপনার প্রতিই আছে। স্বাস্থ্য, মাথা ব্যথা এবং মাইগ্রেনের কী ধরনের সমস্যা হতে পারে? আজ সকালে ওঠবার পর আপনার মাথা ব্যথা, দাঁত ব্যথাজনিত অসুস্থতার সম্মুখীন হতে হবে, কিন্তু দিনের শেষভাগে আপনি সুস্থ বোধ করবেন। আপনি এ ব্যাপারে একদম চিন্তা করবেন না, কারণ এগুলি ক্ষণস্থায়ী অসুখ। সঠিক খাবার দাবার খান, ব্যায়াম করুন এবং ভালো চিন্তা করুন, এতে আপনি এমন ভালো বোধ করবেন যেন নতুন ভোর হল। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ বেশিরভাগ জিনিস আপনার ইচ্ছা অনুযায়ী ঘটবে। কোনো অনুষ্ঠানে আমন্ত্রিত হওয়ার প্রত্যাশা করুন, আপনার আগ্রহের পরিবেশ পাবেন। আপনাকে আপনার শত্রুদের উপর কড়া নজর রাখতে হবে। বিবাহিতদের দাম্পত্য জীবনেও সুখ থাকবে। Sign in long distance relationship feel আপনার পার্টনারের প্রিয়। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। তোড়জোড় করে নিনি আপনি নিজের পরিবারের সঙ্গে কোথাও ঘুরতে যাচ্ছেন। এই ভ্রমণ কোনো ছোটখাটো পিকনিকও হতে পারে অথবা কোনো লম্বা ভ্রমণও হতে পারে। আজকে এই ভ্রমণের পুরোপুরি আনন্দ উপভোগ করুন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে প্রত্যাশার চেয়ে ভালো করবেন। গোপন শত্রুদের থেকে ব্যবসায়ী শ্রেণীকে সতর্ক থাকতে হবে, তারা ব্যবসায় বাধা সৃষ্টি করতে পারে। সম্পত্তির কাজ যারা করেন তাদের জন্য আজকের দিনটি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। যখন আপনার কর্মজীবনের কথা আসে, আপনি চাইলে ক্যারিয়ার সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। আপনি যদি সম্প্রতি কোন চাকরির জন্য চেষ্টা করে থাকেন তা আজ আশানুযায়ী উত্তর পেতে পারেন। আর যদি না করে থাকেন তাহলে আজ অবশ্যই নতুন চাকরিতে অ্যাপ্লাই করুন। আপনার ব্যবসার উন্নতি হয়েছে, কিন্তু সেই হিসাবে আপনি তাড়াতাড়ি কাজ করতে পারছেন না। কিন্তু আপনি সম্প্রতি যে কাজ করেছেন তার জন্য আপনি প্রশংসার দাবি রাখেন। এই দিনগুলোতে আপনি যন্ত্রণা ও শরীরের জ্বলন অনুভব করতে পারেন। এটা আয়ের দিক থেকে এটি সঠিক সময়, তাই আপনার কার্যের গতি তীব্র করুন। আপনার এটা জেনে ভালো লাগবে যে এখন আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নগদ টাকায় ভরা। স্বাস্থ্য, আপনাকে আজ আপনার চোখের বিশেষ যত্ন নিতে হবে। ল্যাপটপ বা মোবাইলের সাথে দীর্ঘ সময় আটকে থাকা ক্ষতিকারক হবে। আজ আপনার নিজের শরীরের ব্যাপারে ভালো খবর আসবে। আজ আপনি আপনার অস্বাস্থ্যকর অভ্যাসগুলি ছেড়ে স্বাস্থ্যকর অভ্যাসগুলিকে রপ্ত করতে চেষ্টা করবেন, যাতে আপনার চেষ্টা ও বন্ধুরা সহযোগিতা করবে। এতে আপনি শারীরিক সুস্থতা অনুভব করবেন।
আপনার মেজাজও ভালো থাকবে আর আপনি জীবনকে সঠিক দৃষ্টিকোণ থেকে দেখবেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু ভালো খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো বিশেষ বিষয়ে আপনার চিন্তাভাবনা পরিবর্তন হতে পারে। বাড়িতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার রাখুন। আপনি আপনার জীবন সঙ্গীর কাছ থেকে ভালোবাসা পাবেন এবং আপনার পরিবারের সমর্থন এবং ভালোবাসা দেখে আপনি খুব খুশি হবেন। প্রেমের জীবনে নেতিবাচক ঘটনা ঘটতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। তাড়াহুড়োতে কোনো ভুল করে বসবেন না। মনে রাখবেন যে ধৈর্য রাখলে আপনি সবকিছু জিততে পারবেন। নিজের কাজকে পুরোপুরিভাবে বোঝার জন্যে আপনাকে ধৈর্যের সাথে কাজ করতে হবে। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পান পাবেন। ব্যবসায় আপনি প্রচুর লাভ পাচ্ছেন বলে মনে হচ্ছে। ব্যবসায়িক কাজের কারণে আপনি একটি নতুন জায়গায় যাওয়ার সুযোগ পেতে চলেছেন। আপনি কাজের পাশাপাশি অবসর উপভোগ করবেন। কর্মক্ষেত্রে আপনার অর্ডারগুলি সম্পূর্ণ করতে অসতর্ক হবেন না। আজ আপনি আপনার কর্মজীবন সম্পর্কিত একটি সুবর্ণ সুযোগ পেতে পারেন। আপনার টিমের সদস্যদের সমর্থন চাই কাজ করতে গেলে, তাই তাদের একত্রিত করে বোঝান যে আপনি তাদের থেকে কি কি আশা করেন এবং আপনি তাদের পাশে আছেন। আর যাদের সমর্থন পাবেন তাদের প্রশংসা করতে ভুলবেন না। কিছুদিন ধরে আপনি ব্যবসা এবং প্রপার্টিতে বিনিয়োগ করে আসছেন। আজ আরও এগিয়ে যাওয়ার জন্য ভালো দিন। আপনার কাছে কোনো আন্তঃরাষ্ট্রীয় ব্যাপারে বিনিয়োগের সুযোগ আসবে যেটা ভবিষ্যতে প্রচুর লাভ দেবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে কোমর ব্যথার সম্ভাবনা রয়েছে, যার জন্য আপনার যোগব্যায়ামের সাহায্য নেওয়া উচিত। আজ কোমর সংক্রান্ত কোনো অসাবধানতা করবেন না। কোমরের অসুবিধা দূর করবার জন্য আপনি সহজ কিছু ব্যায়াম বা যোগাসনও করতে পারেন, যাতে যন্ত্রণা থেকে রেহাই পাবেন। খেয়াল রাখবেন এমন কিছু না করে ফেলেন যাতে এই ছোটখাটো অসুবিধা অনেক বড় আকার না নিয়ে নেয়। কুম্ভ রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ নিয়ম ভাঙা থেকে থেকে বিরত থাকুন। আপনি একজন ভদ্রলোকের সাথে দেখা করার সুযোগ পাবেন, যা আপনার চিন্তাধারায় ইতিবাচক পরিবর্তন আনবে। আপনি আপনার পরিবারের সদস্যদের প্রতি ঝুঁকে পড়বেন, যার কারণে কিছুদিন ধরে চলমান পারিবারিক কলহ মিটে যাবে। বিবাহিতদের পারিবারিক জীবন পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে এগিয়ে যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনার এটা শেখার প্রয়োজন যে আপনি অন্যদের সামনে নিজেকে কেমন করে বেশি ভালোভাবে অভিব্যক্ত করতে পারবেন, যাতে অন্য লোকেরা সেটা বোঝে যা আপনি তাকে বোঝাতে চান।
এর ফলে আপনি বচসা আর ভ্রান্ত ধারণা থেকে বেঁচে যাবেন আর সাথেই নিজের বন্ধু, পরিবারবর্গ এবং সহকর্মীদের সাথে নিজের সম্পর্ককে আরও প্রগাঢ় করতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার কঠোর পরিশ্রম অনুযায়ী আর্থিক লাভ পাবেন। পরিস্থিতি একই রয়ে গেছে। যারা রেস্তোরাঁ চালাচ্ছেন তারা আজ স্বাভাবিকের চেয়ে বেশি লাভ করবেন। বড় কোনো অর্ডার নেওয়ার আগে ব্যবসায়ীদের তাদের গবেষণা করা উচিত। আপনি যদি একটি যানবাহন কেনার পরিকল্পনা করছেন তবে সময়টি সঠিক। আবেগপ্রবণতার পরিবর্তে আপনার ব্যবহারিক দৃষ্টিভঙ্গি আপনার অগ্রগতিতে সহায়ক হবে। আপনি যদি ব্যবসা করেন তাহলে আজ আপনি আপনার সহকর্মী ও প্রতিদ্বন্দ্বীদের থেকে অনেক এগিয়ে যাবেন। তারা কেউই আপনার মোহ থেকে মুক্ত হতে পারবে না। এই সময়েই বসকে সন্তুষ্ট করে পদোন্নতির সুযোগ নিন। হয়তো আজ আপনাদের সম্পর্কে সমস্যা সৃষ্টি হবে যা সরে যেতে একটু আধটু সময় নেবে। আপনি অবাক হয়ে যেতে পারেন এই দেখে যে যে ধরনের সমস্যা আসছে সে আপনাকে আপনার সঙ্গীর সঙ্গী উন্মুক্ত হয়ে কথা বলতে হবে, তাহলে সমস্যার সমাধান হবে। এ বিষয়ে কথা বলার জন্য ভয় পাবেন না। স্বাস্থ্য, মানসিক চাপ, মানসিক চাপ এবং মাথা ব্যথা আপনার জন্য সমস্যা তৈরি করবে। আপনার খাদ্যাভ্যাস এবং ব্যায়াম পদ্ধতির উপর ঘনিষ্ঠ নজর রাখুন। যোগব্যায়াম অনুশীলন এবং একটি সুষম খাদ্য সুপারিশ করা হয়। শরীর নিয়ে চিন্তিত হলেও পরিশ্রম করে আপনি আবার পূর্বাবস্থায় ফিরে যাবেন। বাইরে ঘুরতে যান। তাজা বাতাস আর ব্যায়ামে আপনার লাভ হবে। ব্যায়াম আপনাকে ওজনজনিত অসুবিধা থেকে বাঁচাবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভাগ্য আপনার প্রতি সদয় হবে। বহিরাগতদের সম্পর্কে কথা বলা থেকে বিরত থাকতে হবে। আপনি যাকে খুশি করার চেষ্টা করছেন তার সাথে আপনাকে সবকিছু শেয়ার করতে হবে। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। বিবাহিতরা তাদের সংসারে স্বাভাবিক আচরণ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনি হয়তো একটু দুশ্চিন্তার মধ্যে আসেন। এরকম সময়ে আপনি যা সাহায্য পাবেন তাতে আপনি খুব স্বস্তি পেতে পারেন। আপনি এই বিষয়ে খুব খুশি হবেন যে আপনার খারাপ সময়ে আপনার নিকট বন্ধু আপনাকে সঙ্গ দেওয়ার জন্যে প্রস্তুত। সবার জীবনে ওঠানামা তো আসেই, কিন্তু সবাই আপনার মতো অত ভাগ্যশালী হয় না যার বন্ধু সর্বদা সাহায্য করার জন্যে প্রস্তুত। নিজের বন্ধুদের তাদের সাহায্যের জন্যে ধন্যবাদ জানাতে ভুলবেন না। ব্যবসা চাকরি, আজ অর্থের বিষয়ে একটু বেশি চিন্তাশীল হওয়ার চেষ্টা করুন। ব্যবসায় সবকিছু ভালো হবে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আরও ভালো সমন্বয় বজায় রাখতে হবে। খেলাধুলার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ট্রেকিংয়ে যেতে পারেন।
রাজনীতিতে আপনার আধিপত্য বাড়বে। আজ আপনার জীবনে উন্নতির লক্ষণ রয়েছে। আপনি বহুদিন ধরে যার জন্য অপেক্ষা করছিলেন তা পেতে চলেছেন। তাই চোখ কান খোলা রাখুন। এই উন্নতি মাইনে বৃদ্ধি, পদোন্নতি বা নতুন কোন চাকরি আসলেও আসতে পারে। এইসব দিনগুলোতে আপনি যেখানেই হাত রাখবেন সেখানেই লাভ হবে। তাই সঠিক পথে অগ্রসর হয়ে আপনি কোন বড় ব্যাপারে বিনিয়োগ করুন যাতে ঝুঁকি রয়েছে। তাড়াতাড়ি পয়সা কামাবার চেষ্টা করবেন না, তাতে ভবিষ্যতে লাভ পাবেন। স্বাস্থ্য, অতিরিক্ত চাপের কারণে চিনির মাত্রা বাড়তে পারে, সতর্ক থাকুন। যাকে আপনি ভালোবাসেন হতে পারে তার শরীরের জন্য আপনাকে ভয়ঙ্কর পরিস্থিতির মোকাবিলা করতে হবে, চিন্তা করবেন না। সম্পূর্ণ সাবধানতা অবলম্বন করুন। বেশির চেয়ে বেশি আপনি ওকে ইমোশনাল বা ভাবনাত্মক বন্ধনে বেঁধে রাখার চেষ্টা করে যান।